ফেনী, নোয়াখালী, কুমিল্লায় বন্যা চলমান, 40 থেকে 50 লক্ষ মানুষ অসহায় রয়েছে। যে যা পারি 5 টাকা 10 টাকা দিয়ে সাহায্য করবেন মানুষ মানুষের জন্য। ফেনী, নোয়াখালী, কুমিল্লায় বন্যা চলমান। ফেনী, নোয়াখালী, কুমিল্লায় বন্যা চলমান, 40 থেকে 50 লক্ষ মানুষ অসহায় রয়েছে। যে যা পারি 5 টাকা 10 টাকা দিয়ে সাহায্য করবেন। ফেনী, নোয়াখালী, কুমিল্লায় বন্যা চলমান, যে যা পারি 5 টাকা 10 টাকা দিয়ে সাহায্য করবেন। মানুষের বিপদে মানুষকে এগিয়ে আসতে হবে। ফেনী, নোয়াখালী, কুমিল্লায় বন্যা চলমান, 40 থেকে 50 লক্ষ মানুষ ঘর বাড়ি হারিয়ে নিঃস্ব অবস্থায় অবস্থান করতেছে। কারো কাপড় নাই, কারো খাওয়া দাওয়ার কোনো ব্যবস্থা নাই। তো যে যা পারি 5 টাকা 10 টাকা দিয়ে সাহায্য করবেন। ফেনী, নোয়াখালী, কুমিল্লায় বন্যা চলমান, 40 থেকে 50 লক্ষ মানুষ অসহায়ের ভিতরে রয়েছে। যে যা পারি 5 টাকা 10 টাকা দিয়ে সাহায্য করবেন। মানুষের বিপদে মানুষকে এগিয়ে আসতে হবে। ফেনী, নোয়াখালী, কুমিল্লায় বন্যা চলমান। ফেনী, নোয়াখালী, কুমিল্লায় বন্যা চলমান, 40 থেকে 50 লক্ষ মানুষ অসহায় রয়েছে। সবাই 5 টাকা 10 টাকা দিয়ে সাহায্য করবেন। মানুষের বিপদে মানুষকে এগিয়ে আসতে হবে।